জনাব পিনাকী ভট্টাচার্যের নোবেল পুরস্কার পাওয়া নিয়ে আবার একটি বিতর্ক শুরু হয়েছে। আপনারা জানেন, এই জনাব পিনাকী ভট্টাচার্য অতীতে নোবেল পুরস্কার পেতে পারতেন, একাধিক বিষয় পেতে পারতেন, যদি না তিনি চক্রান্তের শিকার হতেন। এ নিয়ে আমি আগে বিশদে ভিডিও বানিয়েছি, আজকে আমি সেই নিয়ে একটি কথাও বলবো না। তবে নতুন করে তার নোবেল পুরস্কার নিয়ে যে বিতর্কের সূত্রপাত হয়েছে, সেই ঘটনার সূত্রপাত মাত্র কয়েকদিন আগে। আপনারা জানেন, মাত্র কয়েকদিন আগে এই জনাব পিনাকী ভট্টাচার্য অধ্যাপক অমর্ত্য সেনের একটি পোস্ট তিনি শেয়ার করেন। এটি আসলে the daily স্টারের একটি খবর, যেটিকে তিনি একটি ফটোর কাট আকারে তিনি তার ফেসবুক পেজে শেয়ার করেন, যেখানে তিনি অমর্ত্য সেনকে এক হাতে নেন। এই অমর্ত্য সেনের উপরে তিনি যার পর নাই ক্ষিপ্ত হয়ে যান। এখন এই ডেলি স্টারের যে পোস্টটি তিনি শেয়ার করেছেন, সেটিকে যদি আপনারা মূল্যায়ন করেন তাহলে দেখবেন এটিতে ক্ষিপ্ত হওয়ার মতো প্রায় কিছুই নেই। কারণ এখানে অমর্ত্য সেন যেটা বলছেন সেটা হচ্ছে, তিনি প্রফেসর মোহাম্মদ ইউনূসের উপর সম্পূর্ণভাবে আস্থা রাখেন এবং তিনি বিশ্বাস করেন একটু হাতে সময় পেলে প্রফেসর ইউনূস আবার বাংলাদেশকে সঠিক পথে নিয়ে আসবেন। তবে যেহেতু বিভিন্ন সংগঠনগুলো এখনও সক্রিয় আছে, তাই স্বাভাবিকভাবেই প্রফেসর ইউনূসের একটু সময় লাগবে। আমি এক্স্যাক্টলি তাকে কোট করছি না, কিন্তু তিনি মোটামুটি যা বলেছেন তার সারমর্ম কিন্তু এটাই। ফলে অনেকেই, এমনকি যারা পিনাকী ভট্টাচার্যের ভক্ত আছেন, তারাও খুব বিস্ময়াবিষ্ট হয়েছেন যে এরকম একটা আপাত নিরীহ পোস্টে কেন জনাব পিনাকী ভট্টাচার্য এমনভাবে রিয়্যাক্ট করলেন বা এমনভাবে প্রতিক্রিয়া দিলেন। আপনারা জানেন, এই জনাব পিনাকী ভট্টাচার্য সাধারণত যারা রথী মহারথী বা রাঘব বোয়াল, তাদের বিরুদ্ধে ইনি কিন্তু সবসময় কথা বলেন। আপাত নিরীহ মানুষ যারা আছেন তাদেরকে নিয়ে কিন্তু তিনি বিশেষ মাথা ঘামান না। এখন আপনারা জানেন যে এই অমর্ত্য সেন, তার বয়স হয়ে গেছে, তার বয়স এখন একানব্বই বছর, তিনি এখন খুবই অসুস্থ, হুইল চেয়ারে থাকেন এবং তিনি যখন কথা বলেন তিনি কি বলছেন সেটা বোঝাটাও দুষ্কর হয়ে পড়ে। তার গাল থুবড়ে গেছে, দাঁত ভেঙে গেছে, যা হয় বেশি বয়সে। আমি কিন্তু কোনো খারাপভাবে কথাটা বলছি না। অমর্ত্য সেন একজন অত্যন্ত পণ্ডিত মানুষ, তাকে আমি অত্যন্ত সম্মান করি। তাই অমর্ত্য সেনের যারা ভক্ত আছেন তারা প্লিজ এটাকে অন্যভাবে নেবেন না। এখন আপনি বলবেন যে কেন উনি ক্ষিপ্ত হয়েছেন, তার ব্যাখ্যা তো পিনাকী ভট্টাচার্য নিজেই তার লেখাতে দিয়েছেন, যেখানে তিনি বলেছেন, এবং আমি কোট করছি না, আমি এটাকে প্যারাফ্রেজ করছি আমার মতো করে, অমর্ত্যবাবু আপনি এখন ইউনূস সাহেবের উপর ভরসা আছে এইসব বলতে এসছেন, তো এতদিন আপনি কোথায় ছিলেন? শেখ হাসিনার যে ফ্যাসিবাদের রাজত্ব সেটা তো প্রায় এক দশকের ওপর ধরে চলছিল, তো আপনি তো সে নিয়ে একটি কথাও বললেননি, তো আজকে এসে আপনি আধিক্যতা দেখাতে আসছেন কেন? আর আপনি কি ভাবলেন বা না ভাবলেন তাতে আমাদের কি যায় আসে? এরকমই একটি কথা জনাব পিনাকী ভট্টাচার্য সেই পোস্টে লেখেন। ফলে আপনি বলবেন উনি তো ব্যাখ্যা দিয়েছেন, এটাকে নিয়ে আবার টানাপোড়েনের কি আছে? এটাকে নিয়ে টানাপোড়েনের আছে এই কারণে যে আপনারা অনেকেই জানেন এই জনাব পিনাকী ভট্টাচার্য কিন্তু অমর্ত্য সেনকে মোটের উপরে খুব উঁচু চোখে দেখেন। কেবলমাত্র ফেসবুকের বিভিন্ন পোস্টেই নয়, বিভিন্ন জায়গায় তিনি যে প্রবন্ধ লিখেছেন, এমনকি তার যে অতি সাম্প্রতিক যে উপন্যাস ফুলকুমারী, যেটি মূলত যারা পড়েছেন তারা জানেন যেটি মূলত কিছুটা তার মেমোয়ার বা স্মৃতিচারণমূলক একটি উপন্যাস, সেখানেও কিন্তু তিনি অমর্ত্য সেনের কাজের কথা উল্লেখ করেছেন। তার থেকেও বড় কথা, দুই হাজার একুশ সালে জনাব পিনাকী ভট্টাচার্য তাঁর ফেসবুক পোস্টে অমর্ত্য সেনের সাথে তাঁর একটি ছবি শেয়ার করেন এবং সেখানে তিনি জানান এই ছবিটি কলকাতায় তোলা, তিনি অমর্ত্য সেনের সাথে দেখা করেছেন, যেখানে রোহিঙ্গা ইস্যু নিয়ে তাদের মধ্যে কথা হয়েছে। তিনি অমর্ত্য সেনকে বাংলাদেশে আসার জন্য দাওয়াত দিয়েছেন এবং অমর্ত্য সেনও তাকে আশ্বস্ত করেছেন যে তার শরীর একটু ভালো হলে তিনি অবশ্যই বাংলাদেশে যাবেন এবং বিষয়টি নিয়ে তার বক্তব্য দেবেন। এছাড়াও এর আগেও এই রোহিঙ্গা ইস্যুতে জনাব পিনাকী ভট্টাচার্য অমর্ত্য সেনের কথা বিভিন্ন জায়গায় উল্লেখ করেছেন। ফলে সময়কালটা ভেবে দেখুন, সময়কালটা হচ্ছে দুই হাজার একুশ সালে। এখন দুই হাজার একুশ সালেও তো শেখ হাসিনা ফ্যাসিস্ট ছিলেন, তিনি তো আর রাতারাতি ফ্যাসিস্ট হয়ে যাননি। এবং এই শেখ হাসিনার কারণেই কিন্তু জনাব পিনাকী ভট্টাচার্যকে সেই দুই হাজার উনিশ সালে প্রথমে থাইল্যান্ডে এবং তারপরে কিন্তু প্যারিসে রাজনৈতিক আশ্রয়ে থাকতে হয়। ফলে কি এমন হলো যে দুই হাজার একুশ সাল যখন শেখ হাসিনার ফ্যাসিবাদী কাজকর্ম পুরোদমে চলছে, তখন তিনি অমর্ত্য সেনের ছবি এবং বক্তব্য শেয়ার করছেন, কিন্তু দুই হাজার পঁচিশ সালে এসে হঠাৎ করে বিলা হয়ে যাচ্ছেন। এখানেই রয়েছে একটা ভেতরের খবর, যেটা বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে এবং যেটা চাঞ্চল্য সৃষ্টি করেছে একটা মহলের মধ্যে। এবং এই চাঞ্চল্যকর ঘটনাটি রয়েছে পিনাকী ভট্টাচার্যের নোবেল পুরস্কার পাওয়ার বিষয় নিয়ে। আপনাদের বলবার অপেক্ষা রাখে না যে এই জনাব পিনাকী ভট্টাচার্য একজন বহুমুখী প্রতিভার অধিকারী। তার প্রতিভার ঝলক আমরা নিয়মিত তার ইউটিউবের ভিডিওগুলোর মাধ্যমে দেখতে পাই, তার ফেসবুকে লেখার মাধ্যমে দেখতে পাই, তার উপন্যাসের মাধ্যমে দেখতে পাই, অতীতে তিনি যে গ্রন্থগুলি লিখেছেন তার মাধ্যমে দেখতে পাই। এবং তিনি একই সাথে কত রকমের কাজ করেন সেটাও আপনারা সকলে জানেন। তিনি একটি অত্যন্ত নামী কোম্পানির একেবারে উচ্চ পদে আছেন এবং যে পদে থাকতে গেলে একটা মানুষকে তার যে পরিচিত ওয়ার্কিং আওয়ার যেটা ফ্রান্সে আছে মোটামুটি আট ঘন্টার মতো, পার ডে আট ঘন্টার মতো, সেই বাঁধা ধরা ছকে থাকলে কিন্তু চলে না। ফলে তাকে কাজকর্ম যতদূর সম্ভব অনেক বেশি কিন্তু করতে হয়। তারপরে তার পরিবার আছে, তিনি নিয়মিত লেখালেখি করেন, ফেসবুকে তিনি সবসময় অ্যাক্টিভ। তারপরেও যে তিনি ইউটিউবের ভিডিওগুলি বানান তার জন্য যে পরিমাণ পড়াশোনা, স্ক্রিপ্ট লেখা, মনের মধ্যে সেগুলোকে নিয়ে একটা ছক রচনা করা, সেই সব করার পরেও তিনি কিন্তু আরেকটি কাজ করছেন যেটি নিয়ে তিনিও কিন্তু খুব বেশি উচ্চবাচ্যা করেন না, সেটি হচ্ছে অর্থনীতিতে তিনি কিন্তু পিএইচডি করছেন এবং ফ্রান্সের একটি বিশ্ববিদ্যালয়ের সাথে তিনি কিন্তু সম্পৃক্ত। এবং সবকিছু যদি খুব ভালোভাবে চলে এই দুই হাজার পঁচিশ সালে, মানে এই বছরই সামারে, মানে জুন জুলাই আগস্ট কোনো একটি সময় তিনি কিন্তু তার পিএইচডি থিসিস সাবমিট করবেন। আমি এক্স্যাক্ট স্ট্যাটাস জানি না, কয়েক মাস এদিক ওদিক হতে পারে, কারণ তিনি বিপ্লবের কাজে ব্যস্ত ছিলেন, তার সাথে উপন্যাস লেখার কাজে ব্যস্ত ছিলেন। এছাড়া তার নিত্যজীবনের কাজকর্মের কথা তো আমরা সকলেই জানি। এখন আপনারা জানলে চমকে যাবেন যে এই যে ইকোনমিক্সে তিনি কাজ করছেন, তিনি কি নিয়ে কাজ করছেন। ব্রডলি বলতে গেলে উনি কাজ করছেন সাস্টেনেবিলিটি বা স্থায়িত্ব নিয়ে। এই সাস্টেনেবিলিটি কিন্তু একটা বিরাট বড় টপিক, এর আন্ডারে বহু কিছু আসে। কিন্তু সাধারণভাবে আমরা যখন সাস্টেনেবিলিটির কথা বলি তখন সাধারণত যেটা বোঝায় সেটা হচ্ছে যে আমরা এই যে গোটা পৃথিবীর সম্পদ আছে সেগুলোতে এত তাড়াতাড়ি খেয়ে সব ফুরিয়ে দিচ্ছি, আমাদের পরবর্তী প্রজন্মের কি হবে সেসব কথা কিন্তু আমরা ভাবছি না। শুধু তাই নয়, এই যে আমাদের ডেভেলপমেন্ট, এই ডেভেলপমেন্টের কারণে বাতাসে যে কার্বন ডাইঅক্সাইড বেড়ে যাচ্ছে, কার্বন মনোক্সাইড বেড়ে যাচ্ছে, পৃথিবীর গড় তাপমাত্রা বেড়ে যাচ্ছে, বন্যা হচ্ছে, হিমবাহ সেগুলো সব গলে যাচ্ছে এবং আপনারা জানেন সমুদ্রের জলের স্তর বেড়ে যেতে পারে। এর ফলে ভারতবর্ষ, তার থেকেও বেশি বাংলাদেশ কিন্তু একটা শঙ্কার মধ্যে থাকবে। তো আমরা সেগুলোকে কিভাবে ডিল করব? আমাদের ডেভেলপমেন্ট তো এমনভাবে হতে হবে যাতে পৃথিবীর ক্ষতি না হয়, আমাদের ক্ষতি না হয়, আমাদের পরবর্তী প্রজন্মের ক্ষতি না হয়। পৃথিবীর বুকে যারা আছে, মানুষ ছাড়াও পৃথিবীর বুকে আরও অনেকে বাস করে, তারা যাতে শান্তিতে থাকতে পারে। এই যে টোটাল ব্যাপারটা হচ্ছে সাস্টেনেবিলিটি, এবং এর এক একটা দিক নিয়ে অনেক মানুষ কাজ করেন। শোনা যাচ্ছে এই পিনাকী ভট্টাচার্য যে সাস্টেনেবিলিটি নিয়ে কাজ করছেন, সেখানেও এরকম নাকি সাংঘাতিক সব চমক আছে। তিনি একজন চিকিৎসক এবং তিনি একজন বেদ বিশেষজ্ঞ। আপনারা জানেন বেদ নিয়ে তিনি একাধিক ভিডিও বানিয়েছেন, তিনি একাধিক লেখাও লিখেছেন। এবং আপনারা জানেন হিন্দুদের যে অথর্ব বেদ আছে, যেটি হচ্ছে আপনার এই চিকিৎসা বিজ্ঞান সংক্রান্ত, উনি যেহেতু একজন চিকিৎসক তাই অথর্ব বেদের কিছু ধারণা উনি নিয়েছেন। আপনারা জানেন ইসলাম নিয়ে তার প্রগাঢ় পাণ্ডিত্য আছে, ইসলামিক অর্থনীতি থেকে তিনি কিছু জিনিস নিয়েছেন। আপনারা জানেন তিনি একজন সাবেক মার্ক্সবাদী, কার্ল মার্ক্সের অর্থনীতির যে চিন্তা, যেগুলো নিয়ে তিনি অনেক ভিডিও বানিয়েছেন, আপনারা জানেন, সেখান থেকে তিনি কিছু নিয়েছেন। কিছুদিন আগেই আপনারা জানেন তিনি অর্থশাস্ত্র, যেটা চাণক্য বা কৌটিল্যের লেখা, সেই অর্থশাস্ত্রের উপরে তিনি কিন্তু বিশদে অন্তত একটি বা দুটি ভিডিও কিন্তু তিনি বানিয়েছেন। এবং এই অর্থশাস্ত্রের বর্ণিত যে রাজনীতি বা রাজনীতির অর্থনীতি, এই সব কিছুকে একত্রিত করে তার সাথে যে আধুনিক চিন্তাভাবনা, যেমন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এবং তার সাথে আজকের দিনে যে অর্থনীতি, তার মানে ক্যাপিটালিস্ট ইকোনমি বা পুঁজিবাদী যে অর্থব্যবস্থা, এই সব কিছুর মিশ্রণ ঘটিয়ে তিনি এমন একটা অর্থনীতির দিক উন্মোচন করতে চলেছেন যেটা নাকি মানুষের আগামী দিনের অর্থনীতির ভাবনা চিন্তাকে একেবারে আমূলে বদলে ফেলবে। এবং যে কারণে খুব সঙ্গতভাবেই তিনি আশা প্রকাশ করেছিলেন যে তাকে অর্থনীতিতে নোবেল পুরস্কার দেওয়া হবে, এবং এখানেই তিনি আশা করেছিলেন যে তিনি অমর্ত্য সেনের সাহায্য পাবেন। এখন আপনি প্রশ্ন করবেন যে এ ব্যাপারে অমর্ত্য সেন তাকে কিভাবে সাহায্য করতে পারত, বা কেনই বা একজন ভারতীয় নাগরিক একজন বাংলাদেশি নাগরিককে, এবং যে বাংলাদেশি নাগরিক অহরাত্র ভারতবর্ষকে গালিগালাজ করেন, তাকে অমর্ত্য সেন সাহায্য করবেন। এখানেই চলে আসছে একটি চাঞ্চল্যকর ঘটনা। আপনি যদি নোবেল প্রাইজের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে যান এবং নোবেল প্রাইজ কিভাবে দেওয়া হয় সেটা নিয়ে পড়াশোনা করেন, সেখানে দেখবেন অর্থনীতির নোবেল পুরস্কারের ক্ষেত্রে এবং অন্যান্য বিষয়ের নোবেল পুরস্কার দেওয়ার ক্ষেত্রেও কয়েকটি ধাপকে কিন্তু ফলো করা হয় বা অনুসরণ করা হয়। এর মধ্যে একটি ধাপ হচ্ছে নমিনেশন। নোবেল পুরস্কার পাওয়ার আগে আপনাকে আপনার নামকে কিন্তু কাউকে না কাউকে নমিনেট করতে হবে। এখন প্রশ্ন হচ্ছে কারা নমিনেট করতে পারে? আমি চাইলে আমি কে নমিনেট করতে পারি? উত্তর হচ্ছে না। এরও ক্রাইটেরিয়া কিন্তু নোবেল কমিটির সাইটে পরিষ্কার করে দেওয়া আছে। এবং যারা নমিনেট করতে পারে তাদের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে যারা ইতিমধ্যে নোবেল পুরস্কার পেয়েছে ওই নির্দিষ্ট বিষয়, ওই সুনির্দিষ্ট বিষয়ে, তারা কিন্তু নমিনেট করতে পারেন।
এখন আপনারা জানেন এই অমর্ত্য সেন উনিশশো আটানব্বই সালে তাকে কিন্তু অর্থনীতিতে নোবেল পুরস্কার দেওয়া হয়। ফলে অমর্ত্য সেন চাইলে কিন্তু পিনাকী ভট্টাচার্যকে নমিনেট করতে পারতেন বা চাইলে কিন্তু তিনি এখনও নমিনেট করতে পারেন। এবার আসুন আমরা আলোচনা করি অমর্ত্য সেন একজন ভারতের নাগরিক হয়ে তিনি কেন পিনাকী ভট্টাচার্যকে নমিনেট করতে যাবেন। তার কারণ হচ্ছে, আপনারা যদি অমর্ত্য সেনের বইগুলি পড়ে থাকেন, বিশেষ করে the argumentative Indian পড়ে থাকেন, সেখানে অমর্ত্য সেন পরিষ্কার করে বলছেন, এবং আমি তাকে কোট করছি না, আমি প্যারাফ্রেজ করছি, যে আমার জন্ম হয়েছিল ঢাকায়, আমার বাবা ঢাকাতে কাজ করত, ছেলেবেলাতে আমি শান্তিনিকেতন এবং ঢাকা দুটো জায়গাতেই যাতায়াত করতাম, দুটো জায়গাতেই পড়াশোনা করতাম। এবং অমর্ত্য সেন একটা সময় অবধি ঢাকার ভাষাতেও কথা বলতে পারতেন, উনি হয়তো এখনও পারেন, এখন হয়তো উনি আর বলেন না। তা সে যাই হোক, যেটি তিনি এক্সপ্লিসিটলি বা সরাসরি বলছেন সেটি হচ্ছে যে আমি নিজেকে যতটা ভারতীয় মনে করি, আমি নিজেকে ঠিক ততটাই বাংলাদেশিও মনে করি। খুব গুরুত্বপূর্ণ কথা, আমি যতটা নিজেকে ভারতীয় মনে করি, আমি ঠিক ততটাই নিজেকে বাংলাদেশি মনে করি। এটা আমি বানিয়ে বলছি না, অমর্ত্য সেন নিজে বলেছেন। শুধু তাই নয়, বহুদিন পূর্বে তিনি যখন ঢাকায় গিয়েছিলেন, তিনি নিয়মিত যাতায়াত করতেন, তখন একটি টেলিভিশনে দেওয়া ইন্টারভিউতেও তিনি কিন্তু একই কথা বলেছিলেন এবং সেখানে তিনি নিজেকে একজন বাংলাদেশি হিসেবে উপস্থাপন করছিলেন। যখন তিনি বাংলাদেশের সাফল্য নিয়ে বলছিলেন, তখন তিনি বলছিলেন আমরা এই সমস্যার সমাধান করতে পারলাম, আমাদের দেশে নারীর সংখ্যা পুরুষের থেকে বেশি, এটা আমাদের একটা বিরাট সাফল্য। ফলে যে মানুষটা নিজেকে বাংলাদেশের একজন বলেন, তার কাছ থেকে বাংলাদেশের আরেকজন আশা করতেই পারেন যে তার নামটা তিনি নমিনেট করবেন। এই চাওয়াটা বিরাট বড় চাওয়া কিছু নয়। যাই হোক, এ বিষয়ে জনাব পিনাকী ভট্টাচার্য বা অমর্ত্য সেন সরাসরি কোনো মন্তব্য না করলেও অমর্ত্য সেনের ঘনিষ্ঠ কয়েকজনের কাছ থেকে যেটা জানা যাচ্ছে সেটা হচ্ছে, অমর্ত্য সেন নাকি চাইছিলেন যে পিনাকী ভট্টাচার্য আগে তার পিএইচডি শেষ করুক, তা না হলে অর্থনীতির যে নোবেল পুরস্কার সেটা যেহেতু খুব একাডেমিক এবং যারাই পেয়েছেন, আপনি অমর্ত্য সেনের কথা বলেন বা অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায়ের কথা বলেন, এমনকি আপনি যদি প্রফেসর ইউনূসের কথাও বলেন, যদিও তিনি শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন, কিন্তু তার মূল অবদান হচ্ছে অর্থনীতি। এরা তিনজনেই কিন্তু পিএইচডি ডিগ্রি হোল্ডার এবং এরা তিনজনেই কিন্তু অধ্যাপক। তাই অমর্ত্য সেন নাকি চেয়েছিলেন যে জনাব পিনাকী ভট্টাচার্য আগে তার পিএইচডি ডিগ্রিটা শেষ করুক, তারপরে তিনি এটা নিয়ে ভাবনা চিন্তা করবেন। আবার পিনাকী ভট্টাচার্যের ঘনিষ্ঠ কয়েকজন দাবি করেছেন যে এটা আসলে এক প্রকার ঈর্ষা বা হিংসা থেকেই অমর্ত্য সেন করছেন। তার কারণ পিনাকী ভট্টাচার্য যেহেতু ইতিমধ্যেই একটা বিরাট জনপ্রিয় ব্যক্তিত্বে পরিণত হয়েছেন, গোটা পৃথিবী জুড়ে তার নামডাক ইতিমধ্যেই ছড়িয়ে পড়েছে। আপনি যদি অমর্ত্য সেন বলেন, হাতে গোনা কয়েকজন হয়তো একাডেমিক জগতের লোক চিনবেন, কিন্তু পিনাকী ভট্টাচার্যের নাম যদি বলেন, আপনি জানেন আজকে শুধু বাংলাদেশ বা ভারতবর্ষই নয়, পৃথিবীর বহু দেশের মানুষ কিন্তু তাকে একটাকে চেনেন।
ফলে এটা একটা অমর্ত্য সেনের মধ্যে, বড় বড় মানুষদের মধ্যে একটা ঈর্ষা অনেক সময় কাজ করে, অমর্ত্য সেনের মধ্যে একটা ঈর্ষা কাজ করছে। এছাড়া আপনি জানেন অমর্ত্য সেন যখন নোবেল পুরস্কার পান তখন তার বয়স হয়েছিল ছেষট্টি বছর, আর প্রফেসর ইউনূস যখন পান তখনও তার বয়স হয়েছিল পঁয়ষট্টি ছেষট্টি এরকম কিছু একটা। আর জনাব পিনাকী ভট্টাচার্যের এখন বয়স হচ্ছে মাত্র আটান্ন বছর। আর এই সমস্ত ঘটনা তো আরও এক দুই তিন বছর আগেকার ঘটনা। ফলে জনাব পিনাকী ভট্টাচার্য যদি ইতিমধ্যে নোবেল পুরস্কার পেয়ে যেতেন তাহলে কিন্তু তিনি তুলনামূলক একজন ইয়াংস্টার হিসাবে কিন্তু নোবেল পুরস্কার অর্থনীতিতে তিনি পেতেন। ফলে তারা বলছেন যে এখানে একটা ঈর্ষা বা হিংসা কাজ করলেও কিন্তু করতে পারে। তো যাই হোক, এগুলো বড় বড় মানুষদের ব্যাপার, আমাদের মতো চুনোপুটির পক্ষে এই সমস্ত বড় বড় মানুষদের সাইকোলজিকে বিচার করা খুব কঠিন ব্যাপার, তাই এ নিয়ে আমাদের স্পেকুলেট না করাই ভালো। তবে আমার মনে হয় না এ নিয়ে খুব একটা চিন্তার কিছু আছে। আজ না হয় কাল জনাব পিনাকী ভট্টাচার্য নোবেল পুরস্কার পাবেন, আমরা সকলেই জানি। যেটা আমাদের দেখবার সেটা হচ্ছে তিনি অর্থনীতিতে পান না সাহিত্যে পান না অন্য কোনো বিষয়ে পান বা শান্তিতে পান তার অ্যাক্টিভিজমের জন্য, সেটাই শুধু দেখবার। The time will tell. এ প্রসঙ্গে একটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব, যেহেতু অনেক ছাত্রছাত্রী বন্ধু দেখেন সে কারণে এই পয়েন্টটি বলা খুব জরুরি। সেটি হচ্ছে যে অর্থনীতিতে যে পুরস্কারটি নোবেল কমিটি দেন সেটি কিন্তু আসলে নোবেল পুরস্কার নয়। এই পুরস্কার অনেক পরে চালু হয়, উনিশশো আটষট্টি উনসত্তর কোনো একটি সময়ে সুইডেনের যে সেন্ট্রাল ব্যাংক তারা এটি চালু করেন এবং এই পুরস্কারটি চালু করেন নোবেলের স্মৃতির উদ্দেশ্যে। তাই আর পাঁচটি বিষয়ের যে নোবেল পুরস্কার তার থেকে এই পুরস্কারটি একটু আলাদা, কিন্তু মান সম্মানে এই পুরস্কারটি নোবেল পুরস্কারের সমকক্ষ, তাই এটিকে নোবেল পুরস্কারই সাধারণভাবে বলা হয়ে থাকে, কিন্তু একেবারে ট্রু সেন্সে টেকনিক্যালি বলতে গেলে এটি কিন্তু নোবেল পুরস্কার নয়। তো যাই হোক, আমাদের আলোচনা এখানেই শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন। আমরা পরে আবার ফিরে আসব অন্য কোনো গুরুত্বপূর্ণ খবর নিয়ে।